আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের থানাকার বড় সাইজ এবং থানাকার ছোট সাইজটা দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন। যারা অন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু সাথে একটা ছোট্ট Thanaka নিয়েও ট্রায়াল দিয়ে দেখতে পারেন যে আসলে থানাকাটা আপনার ফেসে কতটুকু ভালো কাজ করতেছে, কতটুকু স্যুট করতেছে, কি করতেছে না। সো ট্রায়ালের জন্য Thanaka ফেস প্যাকটা অনেকেই নিয়ে থাকে এবং হচ্ছে এটা অনেক ভালো কাজ করে। যেমন হচ্ছে আমাদের ছোট যে Thanaka চন্দন Thanaka ফেস প্যাকটা, এটাতে এক্সপায়ার ডেট আছে এবং সব কিছু আছে। এটা হচ্ছে এটা এটা হচ্ছে একশো চল্লিশ এম এল এর বড়টা, বড়টা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে বড়টা এবং এটা হচ্ছে ছোটটা। সাইজটা দেখে নেন এবং বড় ছোট দুইটাই আমাদের থেকে পাবেন। খুবই ভালো কাজ করে, প্রিমিয়াম Thanaka এবং অরিজিনাল Thanaka. অরিজিনাল এবং নকল আমি কিন্তু দুইটাই দেখিয়েছি আপনাদেরকে, কোনটা অরিজিনাল কোনটা নকল কিভাবে চিনবেন সব কিছু দেখিয়েছি। তারপরেও যদি আপনারা অন্য পেজ থেকে নিয়ে প্রতারিত হন তাহলে আমার আর কিছুই করার থাকবে না। আপনারা একশো দুশো টাকা বাঁচানোর জন্য অনেকে এরকম প্রতারিত হচ্ছেন, স্কিনটাকে নষ্ট করতেছেন। সো আমি সবাইকে বারে বারেই রিকোয়েস্ট করি, বারে বারেই বলি যে অরিজিনাল ভালো পেজ থেকে নেন, আমাদের পেজ থেকে নেন, নিয়ে একবার ইউজ করে দেখেন যে আপনি আপনার থানাকাটা আপনার ফেসে কতটুকু ভালো কাজ করতেছে কিনা। অরিজিনাল জিনিস হাতে পাওয়ার সাথে সাথেই বাবা বুঝবেন যে এটা অরিজিনাল এবং এটার কাজটা একবার ইউজেই রেজাল্টটা বোঝা যায় যে এটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? সো আমাদের মিনি ভার্সনটাও আছে, মিনিটা যারা লাগবে মিনিটা নিয়ে নিতে পারেন এবং বড়টা তো আছেই, বড়টার চাহিদা তো আলহামদুলিল্লাহ অনেক এবং এগুলোর দাম কিন্তু আগে থেকে বেড়ে গেছে। সো যারা আপনাদেরকে কম দামে দিবে বলে হচ্ছে অরিজিনাল পিকচার দেখিয়ে দিচ্ছে, আপনারা খুবই সাবধানে প্রোডাক্টগুলো দয়া করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। অবশ্যই স্কিন কেয়ার পেজ থেকে নেবেন, অলিভিয়া পেজ থেকে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অলওয়েজ অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন আমাদের থেকে, কোনো দিনও নকল প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে? সো যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন।